শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। এই যে এবার চাটা খাবো, আর ভাতও বসিয়ে দিয়েছি, আর মাছও আনা হয়ে গেছে বাজার থেকে। আজকে আর ওখানে ভিডিও করিনি, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। আজকে বৃহস্পতিবার, ফেব্রুয়ারি মাসের বারো তারিখ, আজকে থেকে ছেলের পরীক্ষা। আর জ্যান্ত মাছ নিয়ে আসলাম, চারাপোনা মাছ নিয়ে এসেছি, একদম কাটিয়ে এনেছি, খালি আস একটু ভালো করে আসারি ভালো করে ধুতে হবে। আর প্রচুর আজকে বাসন মেজেছি জানো তো, কালকে নিজেই বাসন করেছি। সব বাসনগুলো আস্তে আস্তে এখান থেকে নিয়ে গিয়ে আবার ওপরের ঝুড়িতে রেখে দিয়েছি। চলো এখন চাটা খাওয়া যাক, তারপরে রান্না শুরু করবো। চায়ের রঙটা কি সুন্দর এসছে দেখো বন্ধুরা। এতগুলো বাসন রয়ে গেছে। এই যে চা নিয়ে নিয়েছি, ভাত উতলে গেছে। এই যে ডাল সিদ্ধ বসিয়েছি, মসুর ডাল টমেটো দিয়ে হবে। এই যে টমেটো কেটে রেখেছি, আর এই যে চারাপোনা মাছ এনেছি, ধুয়ে নিয়ে আসলাম। এবার নুন হলুদ মাখাবো। আর এই যে লাউ শাক আছে প্যাকেটের মধ্যে, লাউ শাক পোস্ত করবো আলু দিয়ে। এই যে দেখো ভাত অনেকক্ষণ নেমে গেছে, হাজব্যান্ড খেয়ে চলে গেছে, আমি দুটো ভাত খেয়েছি। আর এই যে দেখো মাছ ভাজা হয়ে গেছে, হাজব্যান্ডকে মাছ ভাজা আর ডাল সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এই যে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, টমেটো দিয়ে ডাল হচ্ছে। আর এখানে মাছের আলু ভাজতে দিয়েছি। লাউ শাক পোস্ত হবে, সেই জন্য এই দেখো কিছুটা পোস্ত নিয়ে নিয়েছি, আর কিছুটা সর্ষে দিয়ে গ্রাইন্ড করে নেবো। রান্না হয়ে গেছে, এখন যাচ্ছি আমাদের আর একটা যে বাড়ি আছে তোমাদের দেখিয়েছিলাম, সেই বাড়িটায় যাচ্ছি সুপুরি বিক্রি করার জন্য। গাছে সুপুরি রয়েছে, যে নেয় সে এসছে, এসে ওই যে দাঁড়িয়ে আছে, বাড়ি থেকে দেখা করে গেছে। বিশাল রোদ্দুর, তাকাতে পারছি না। এই যে এই যে চলে এলাম আমাদের আর একটা বাড়িতে। দেখো আমে কত মুকুল এসছে, প্রচুর এসছে, ঠিক ঠিক করছে একদম। এগুলো সব আমার হাজব্যান্ড বসিয়েছে। দেখো কুল গাছে কুলও হয়ে রয়েছে। এই যে রঙ্গন ফুল, ওই যে দাদা গাছে উঠবে। জাম গাছ আছে, সুপুরি গাছ আছে, এই যে সব সুপুরি ধরে আছে, পেকে গেছে সুপুরিগুলো। থানকুনি পাতা কত হয়ে রয়েছে, তোমরা চেনো থানকুনি পাতা? পেটের পক্ষে কত উপকারী। দেখো ওই যে দাদা উঠেছে, পারছে।
তুলসী পাতাও দেখো কত বড় বড় পাতা। এগুলো হচ্ছে বেলি ফুলের গাছ। এই যে জগডমরু গাছ বলে না, যে পুজোতে কাজে লাগে এই পাতাগুলো, হোম যজ্ঞে লাগে। তো রিস্ক নিয়ে এরা কাজ করে দেখো, পারে। গাছের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি। বিশাল গরম লাগছে, রোদ্দুর উঠেছে ভালো। আর এখানটা একটা ছোট্ট ঝাঁটা ছিল বাইরে, একটু ঝাড় দিলাম। নিজেদের বাড়ি বলে কথা বলো, একদম নিজেদের, মানে শ্বশুরের নয়, আমার আর আমার হাজব্যান্ডের বানানো বাড়ি, রক্ত জল করা পরিশ্রম দিয়ে। দেখো নোংরা ছিল খুব, এই যে এই জায়গাটা জড়ো করেছি। আর এই যে সুপুরি কুড়ানো আছে, এই যে এইটুকু ঝাঁটা দিয়ে বসে বসে, এখানে পাতা মাতা আছে। হাজব্যান্ডের কাছে ওয়ারিংয়ের কাজে, নাহলে আসতো, আসলে পরে আর বাড়ি যেতে চায় না। এখানে একদম কাজ টাজ করে, এখানটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে, গাছের ডালপালাগুলো মানে যেগুলো বাড়তি সেগুলো সব কেটে সাইজ করে দেয়। এখানে থাকলে পরে মানে বাড়ি যেতে চায় না, বলে এটাও তো আমার নিজের বাড়ি, মানে হাজব্যান্ডের আর আমি দুজনে মিলে বানিয়েছি, জায়গাটা কিনেছি।
দুই,
এই যে দেখো কি মোটা মোটা সুপুরি।
তিন, চার।
বিক্রি করা হয়ে গেল। বাড়িটাও একটু ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। এবারে বেশি সুপুরি হয়নি, কারণ হচ্ছে এর মাঝখানে দুবার তিনবার বিক্রি হয়ে গেছে। আবার বললো বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে আসবে। এই লোকটা খুবই ভালো, এনার কাছেই দিই। মাঝে মধ্যে দেরি করলে তখন অন্য লোক আসে, দিয়ে দেওয়া হয়, নাহলে তো পড়ে পড়ে সুপুরিগুলো নষ্ট হবে। যাই হোক চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এখন অনেক কাজ পড়ে আছে, বাসন মাজতে হবে, ঘর ঝাড় দিতে হবে। ছেলে বেরিয়ে গেছে পরীক্ষা দিতে, আজকে প্রথম বাংলা পরীক্ষা। অনেকক্ষণই বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে এসে যা যা কাজ ছিল, ঘর ঝাড় দিলাম, বাসন মাজার ছিল বাসন মাজলাম, তারপরে ওই ছোটো ঘরটা সাইকেল নিয়ে তো ছেলে পরীক্ষা দিতে গেছে, ওই ঘরটা ফাঁকা হয়েছে, ওই ঘরটা ভালো করে ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি। তারপরে স্নান করলাম, স্নান করে উঠে পুজো দেওয়া হয়ে গেছে। এবার ভাত খাবো, ভাত বাড়বো। যে তুলসী মন্দিরটাকেও সাজিয়েছি, এই যে ধূপকাঠি জ্বেলে দিয়েছি। যে দেখো ভাত বেড়ে নিয়ে এসেছি, টমেটো দিয়ে মুসুর ডাল আর এই যে চারাপোনা আলু দিয়ে ঝোল ঝোল, খুব ঝোলও না আর খুব শুকনো না। যে লাউ শাকের তরকারি এই শীতেতে প্রথম খাচ্ছি। আর এই যে কাঁচা টমেটো সিদ্ধ দিয়েছি, নুন আর লঙ্কা নিয়ে নিয়েছি, মেখে নেবো।
চলো খেয়ে দিয়ে ফেরত আসছি। খেয়ে দিয়ে তো অনেকক্ষণই উঠেছি, আর যে ব্লাউজ নিয়ে বসে আছি, কয়েকটা ব্লাউজ বাকি আছে। আজকে বৃহস্পতিবার দেওয়ার দিন, আজকে আর শোবো না, শোয়ার টাইমও হবে না, ব্লাউজগুলো দিতেই হবে। তো সব কমপ্লিট করে তারপর দেবো। আজকে আর শুইনি, বসে বসে সেলাই করে যাচ্ছে, টিভিতে ব্লগ দেখছি। সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর ফেরত আসলাম, ব্লাউজ জমা দিয়ে আসলাম, আবার নিয়েও আসলাম। আর যে বাংলা পড়ে শুধু, তার পড়া হয়ে গেছে, সাড়ে পাঁচটায় এসেছিলো, এই সাড়ে ছটার মধ্যে হয়ে গেছে, কারণ ওর পরীক্ষা চলছে। ওর বাবা ফোন করে বললো আগে পাঠাবে কি না, আগে এসেছিলো, আগে ছুটি হয়ে গেছে। এখন চা বসিয়েছি, চা ফুটছে। এখন আজকে চলে এসছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মোবাইল নিয়ে রয়েছে। করা হয়ে গেল, মুড়িও খেয়ে নিলাম। লাউ শাকের তরকারি ছিল, ওই তরকারি দিয়েই খেলাম, ভালোই লাগলো, ঝাল ঝাল হয়েছে তরকারিটা। এখন ছেলেকে ভাত খাওয়াতে হবে, ভিডিও করা যাবে না, ভিডিও করলেই ডিলিট করিয়ে দেয়। এখন খাওয়ানো হয়ে গেছে, কারণ হচ্ছে স্কুল থেকে এসে ভাত খায়নি, ভাত খেয়ে তো স্কুলে গেছিলো। তোমার আড়াইটা থেকে সাড়ে চারটে অবধি পরীক্ষা ছিল, বাড়িতে এসে সাড়ে পাঁচটা। তখন তো আমার পড়ানো শুরু হয়ে গেছিলো, কারণ হচ্ছে সাড়ে পাঁচটা চলে এসেছিলো একজন, বললাম যে, তারপর তো পরপর পড়াতেই ছিলাম, সেই জন্য খাওয়ানো হয়নি, না খাওয়ালে সে খাবেন না। যাই হোক খাইয়ে দিয়েছি। এখন আবার ভাত বসিয়েছি, ভাত কম পড়েছে, তাহলে দুবেলা করে রাখি, আর দরকার পড়লে তো করতেই হবে। ভাত উতলেও গেছে, এর মধ্যে আলু আর টমেটো সিদ্ধ দিয়েছি। দোকানে কাস্টমার এসছে। কি নিচ্ছ? খাতা?
খাতা, ব্রাশ, বল।
তোমার মেয়ে তো আগে চলে এসছে, আর আমি বলছি কি কিরে কি নিবি, মা কোথায়, কিছু উত্তর দেয় না।
আমাকে একটা পেন দিয়ে দাও।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে নটা, ভাত অনেকক্ষণ নামানো হয়ে গেছে, আবার যথারীতি ব্লাউজ নিয়ে বসে গেছি। এবারে দিয়েছে ম্যাগি হাতে ব্লাউজ, কারণ সামনে তো এবার পয়লা বৈশাখ আসছে, গরম পড়ে যাবে। এই যে ম্যাগি হাতে ব্লাউজ, একটাও এখনও পুরো কমপ্লিট হয়নি। আর হাজব্যান্ড ওই ঘরেই এখনও রয়েছে, দোকান ঘরেতে সব গুছাচ্ছে। কালকে বলছে কলকাতা যাবে জিনিসপত্র আনতে। যাই হোক, আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye. সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, সব টবগুলো দেখো ভিজা, শুকনো হয়েছিল একদম মাটিগুলো, এত কড়া রোদ্দুর পড়েছিল। তারপর কালকে বিকালে জল দিইনি। শুভ সকাল, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। কালকের ভিডিওর সাথে আজকের ভিডিওটা অ্যাড করে দেবো। আজকে তেরোই ফেব্রুয়ারি, কালকে ছেলের পরীক্ষা হয়েছিল বাংলা, আর আজকে হচ্ছে ইংরাজি, মোটামুটি হয়েছে বললো। আর এদিকে আমার চা বসানো হয়ে গেছে, চা হয়ে গেছে, আর ভাতও বসিয়ে দিয়েছি। তারপরে একটু দোকান বাজার করতে যাব, তারপরে রান্না শুরু হবে। এখনও চা খাইনি, চা খাওয়ার আগেই তোমাদের শুভ সকাল বলতে আসলাম। যাই হোক চলো, চা রেডি, কাপে ঢালবো। আর এই যে ভাত বসিয়েছি, মাল আনার জন্য বেরিয়ে যাচ্ছে। তাকাও এদিকে একটু, যাও সাবধানে। ফোন নিয়েছো? এই যে দেখো আলু ভাজা হচ্ছে, আর বেগুন ভাজা করব। আর এর মধ্যে আছে মটর ডাল দিয়ে লাউ শাকটা সিদ্ধ করতে দিয়েছি। ভাত অনেকক্ষণ নেমে গেছে। হাজব্যান্ডকেও ভাত খেতে দিয়েছিলাম, আলু সিদ্ধ আর এই মটর ডাল সিদ্ধ দিয়ে ভাত খেয়ে গেল। আর আবার এখন লাউ শাক দিয়েও সিদ্ধ করা হয়ে গেছে ডালটা, এখনও খুলিনি আর কি। লাউ শাক দিয়ে মটর ডাল তোমরা কে কে খেয়েছো? আমি এই বাড়িতে এসেই বিয়ের পরেই খেয়েছি। আর আলু বেগুন বড়ি দিয়ে তরকারি করবো, কেটে রেখেছি কেটে রেখেছি আলু কেটেছি, আর একটু আলু দেবো, নাহলে দুবেলা হবে না। গ্যাস দিতে এসছে, গ্যাসটা এসে গেল, খুব ভালো সুবিধা হলো। এখন তো ডবল গ্যাস, কোনো প্রবলেম নেই, একটা গ্যাস চলছে আর একটা গ্যাস নেওয়া হয়ে গেল, খুব সুবিধা। আগে বাবা সেই পনেরো দিন পর একটাই সিঙ্গেল গ্যাস ছিল, খুব কষ্ট করেছি। আর ইন্ডাকশান ছিল, তারপরে ওই কাঠের জালে তো আর চা করা যায় না, ইন্ডাকশানও ছিল না তখন, চা খেতে খুবই কষ্ট হতো। হাজব্যান্ড ওই কাঠের জালেই চা করতো, আমি পারতাম না, কত বড় মুখ না ইয়েটা, কিন্তু হাজব্যান্ড বেশ বুদ্ধি করে ওই কাঠের জালেই চা করে খেত, কত কষ্ট করেছি। আর এখন খুব সুবিধা। ইন্ডাকশানও কেনা হয়েছিল, সেটাও আবার খারাপ হয়ে গেছে, এখন তার দরকারই নেই। আর আলু ভাজা নামানো হয়ে গেছে, আর বেগুন ভাজতে দিয়েছি, পোস্ত দিয়ে আলু ভেজেছি। এই দেখো নামানোর আগে খানিকটা পোস্ত দিয়েছি, তিনটে করে দিয়েছি, আর এক তিন পিস রয়েছে। আবার একটু বেরোচ্ছি, রেডি হয়েছি, গুড় আনতে যাব। সেদিনকে তো গুড় কিনতে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু সব গুড়টাই শেষ হয়ে গেছে। এই পাটিসাপটা পিঠে বানিয়েছিলাম নারকেলের পুর দিয়ে, আর যাই হোক, আর কুল গুঁড়ো করেছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে পাঁচশো গুড় লাগবে, আমি আড়াইশো গুড় এনেছিলাম। আবার আজকে আড়াইশো গুড় আনবো, কেন অর্ধেক কুল রয়ে গেছে আর অর্ধেক কুল গুড় বানিয়েছি, কুল গুড়। আর তোমার রান্না শেষই, এবার গ্যাসটা অফ করে দেবো, করে বেরোবো। আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এই পরে তো নষ্ট হয়ে যাবে যদি না করি। আর এই যে বেগুন আলুর তরকারিটা হচ্ছে, বেগুন আলু বড়ি, দেখো ভাতটার জন্য ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। গ্যাসটা এবার অফ করে চলে যাবো। চলে এসছি গুড়ের দোকানে, ভালোই ভিড় আছে আজকে, সব লোকে কিনছে এই যে এনার থেকে। আবার টোটোয় উঠে গেছি, গুড় কেনা হয়ে গেছে, ওষুধ কেনা হয়ে গেছে। শরীরটা ভালো নেই তাই আর হেঁটে গেলাম না, টোটোতেই উঠে পড়লাম। রাজদীপদের বাড়ি যাবি?
হ্যাঁ, ও তো এগারো ক্লাস তো।
ছেলে চলে গেল, পরীক্ষা চলছে।
ও তো এগারো ক্লাস। এসছিল কোনো লোক?
ছেলে স্কুলে বেরিয়ে গেল, দেখলে তো পিছন থেকে ভিডিও করলাম, সামনে থেকে করা যাবে না। যাই হোক, সেই আবার বিকেল সন্ধ্যে হয়ে যাবে আসতে, বাড়ি ফিরতে পাঁচটা বেজে যাবে। সমস্ত কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে এখন ভাত বেড়ে নিয়েছি, ভাত খাবো। এই যে দেখো, একটু কুলের আচার নিয়েছি, কাঁচা লঙ্কা, লাউ শাক দিয়ে, মটর ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, আর এই যে বেগুন আলু বড়ি দিয়ে তরকারি। আলু ভাজা কমে নিলাম, ছেলেদের জন্য করেছি তো। এখন পর ফেরত আসলাম বন্ধুরা। আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি, সাড়ে তিনটে থেকে পাঁচটা। তারপর হাজব্যান্ড আসলো কলকাতা থেকে, তারপর ভাত খেতে দিলাম, ভাত খেয়ে দিয়ে উঠেছে। আর কি কি মাল নিয়ে এসছে যখন ঢালবে তখন দেখাবো। এখনও বাইরে আলো আছে, অনেকে সন্ধেও দিয়ে দিচ্ছে, এখনও আলো আছে। আলো থাকলে আমার সন্ধে দিতে ইচ্ছা করে না। ফুলটা কেমন দেখো নেতিয়ে যাচ্ছে, আর কতদিন ঠিক থাকবে। এই যে সব ব্যাগে মালপত্র রয়েছে। সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাতটা পাঁচ। বাচ্চারা পড়তে চলে এসছে, দুজনেই গেছে টয়লেটে, আর হাজবেন্ড এখানে সব জিনিসপত্র বার করে সব দরদাম করছে। ফোন এসছে তাই বাইরে ফোন করতে গেছে। এই যে দেখো সব বার করছে আস্তে আস্তে, এগুলো দরদাম লিখছে। এই যে চলে এসছে, এখন পরিবেশ হচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ
বন্ধুরা এখন বাজে ঘড়িতে নটা। পড়ানো তো অনেকক্ষণ হয়ে গেছে, পড়িয়ে উঠে মুড়ি খেয়েছি তরকারি দিয়ে, ছেলেকেও দিয়েছি। ছেলে আজকে ভাত খেলো না, মুড়ি দিয়ে আলুর তরকারি দিয়ে মেখে দিলাম, যে আলু বেগুনের তরকারি, আলু বেছে বেছে দিলাম, আর চানাচুর, ওপরে চানাচুর ছড়িয়ে দিলাম, খেয়েছে। আজকে আর ভাত খেলো না, রাত্রে একবারে খাবে। আর দেখো দোকান থেকে কী কী মাল এনেছে, চলো তোমাদের শেয়ার করি। এই যে দেখো কাপড় কাচার ব্রাশ ক রকমের এনেছে, তিন রকমের। আর এক রকম কোথায় রাখলে?
ওই দোকান চার রকমের
ও এই যে তিন এটা হচ্ছে দু রকম, একটা ছোট সাইজ একটা বড় সাইজ, আর এটা বড়, আর ওইটা আর এক রকম। আর এই যে টিকটক ক্লিপ টিপ, আর নিচে রয়েছে দেখো চিরুনি, শেড জেল, আবির আছে তিনটে কালার, স্কচ ব্রাইট, মশার ধূপ, এই যে বোতল, বাচ্চাদের বোতলগুলো, এই যে এই যে স্কুলে যাওয়ার জন্য। আর দেখো চুলের গার্ডার দেখো, ছোট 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 ছোট, কি সুন্দর। আর এটা হচ্ছে দোল খেলার জন্য বেলুন, ভালো করে দেখো, পাঁচ টাকা করে দাম। একটার মধ্যে কটা রো হয়েছে গো বেলুন,
বা ও কটা
গোনা হয়নি। এই যে ডবল টেপ, আর এখানে আছে ধূপ। আর এই দেখো ফিচকিরি, কি সুন্দর বন্দুক।
আর আছে যে ডোমসের পেন্সিল, আর ধুনো ধূপ আছে। এই দেখো বন্দুক পিচকারি, কুড়ি টাকা দাম এটা, কি সুন্দর না দেখতে। যাই হোক বন্ধুরা, তোমাদের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye, good night.